দেখুন, আপনার দিনের শুরুটা যদি একটি সুন্দর সূচনা দিয়ে হয়, তাহলে আপনার সমস্ত দিনটা কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ঠিক একইভাবে একটি সিদ্ধান্ত কিন্তু আপনার জীবন পাল্টিয়ে দিতে পারে। আশা করছি সুস্থ আছেন। আমি সাগর আপনাদের সাথে আছি। আজকে আমি কথা বলবো আমাদের চলমান ফাউন্ডেশন কোর্সের বিস্তারিত নিয়ে। দেখুন, আমরা আমাদের এই ফাউন্ডেশন কোর্স কেন চালু করেছি এবং এই কোর্সের নাম ফাউন্ডেশন কোর্স কেন দিয়েছি, আমাদের এই ইংরেজি ফাউন্ডেশন কোর্সে কেন আমরা শিক্ষার্থীদেরকে ভর্তি হওয়ার কথা বলছি, সেই সমস্ত বিষয়ে আজকে কথা বলার চেষ্টা করব এবং এই কোর্সটি কাদের জন্য এবং কেন এই কোর্সটির প্ল্যান করা হয়েছে সবকিছু আজকে ভিডিওতে জানতে পারবেন। দেখুন, আমরা আমাদের যে প্রথাগত নিয়ম, সেই নিয়মের বাইরে যে যদি এখন চিন্তা না করি, তাহলে কিন্তু আমরা কিন্তু আগে সেই যেমন পরিস্থিতি আমাদের ছিল ঠিক তেমনই থেকে যাবে। কথাটি একটু ভেঙে বলার চেষ্টা করি। দেখুন, আমরা আমাদের শিক্ষার্থীদের বছরের পর বছর গ্রামার শেখাই এবং তারা হচ্ছে 10 থেকে 15 বছর গ্রামার শেখে, শেখার পরেও তারা যেন সেই গ্রামারে পারদর্শী হয়ে ওঠে না, এমনটা আমরা পরিলক্ষিত করি। কিন্তু আলটিমেটলি আপনি যদি চিন্তা করেন যে আপনার শিক্ষার্থী কেন শিখতে পারছে না অথবা আমাদের শিক্ষার্থীরা কেন শিখতে পারে না, তার প্রধান কারণ হচ্ছে আমাদের শিক্ষার্থীরা দুইটা টেকনিক জানে। ফার্স্ট অফ অল হচ্ছে ম্যাজিক মেথড আর নাম্বার 2 হচ্ছে শর্টকাট টেকনিক। অর্থাৎ কি, ম্যাজিক মেথডের মাধ্যমে তারা গ্রামার শিখতে চায় আর নাম্বার 2 হচ্ছে শর্টকাট টেকনিকের মাধ্যমে তারা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং শিখতে চায়। এবং আমাদের এ নিয়ে বাংলাদেশে প্রচুর কোর্স আছে শর্টকাট টেকনিকের মাধ্যমে ফ্রি হ্যান্ড রাইটিং, আর আরেকটি হচ্ছে আমাদের ম্যাজিক মেথডের মাধ্যমে গ্রামার শেখানো। এবং তাদেরকে সেখানে বলা হয়ে থাকে যে এই পরীক্ষার জন্য এই গ্রামারটুকু শিখবে এবং ওই পরীক্ষার জন্য ওর সাথে আরেকটু গ্রামার শিখলে তোমার চলবে। এবং একইভাবে ফ্রি হ্যান্ড রাইটিংয়েও তাদেরকে একটি প্যারাগ্রাফের মাধ্যমে 10টি প্যারাগ্রাফ, একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে 10টি অ্যাপ্লিকেশন, এই যে ফরম্যাটগুলো তাদেরকে শেখানো হয়। আলটিমেটলি এই কারণেই আমাদের শিক্ষার্থীরা কিন্তু তারা চিন্তা করতে পারে না, তারা আইডিয়া জেনারেট করতে পারে না। একটা বিষয় যদি লিখতে বলা হয় তারা কিন্তু সেই বিষয়ে চিন্তা করতে পারে না, কারণ আমরা তাদের চিন্তাকে সংকীর্ণ করার সুযোগ করে দিয়েছি, আমরা তাদের চিন্তাকে খুব ছোট করে দিয়েছি, আমরা তাদের চিন্তাকে খুব ছোট করার সুযোগ করে দিচ্ছি যে তারা যেন ওই টেকনিক অ্যাপ্লাই করে ওখানে লিখে। এ কারণে আমাদের শিক্ষার্থীরা বছরের পর বছর গ্রামার শিখে, কিন্তু তারা হচ্ছে সঠিকভাবে সেই গ্রামারটাকে অ্যাপ্লাই করতে পারে না। আসলে আমাদের কি গ্রামার শেখার উদ্দেশ্যটা কি আমরা কি জানি? আমাদের গ্রামার শেখার উদ্দেশ্য যদি আমরা বলি, তাহলে প্রথমে আমরা বাংলা ভাষা নিয়ে একটু কথা বলি। দেখুন তো, আমাদের বাংলা ভাষা সৃষ্টি হয়েছে কবে আর বাংলা ব্যাকরণ কখন সৃষ্টি হয়েছে? বাংলা ভাষা সৃষ্টির 800 বছর পরে কিন্তু আমাদের বাংলা ব্যাকরণ এসেছে। তাহলে অবশ্যই আগে ভাষা এসেছে। তাহলে অবশ্যই আমাদেরকে বুঝতে হবে যে ইংরেজি হচ্ছে একটি ল্যাঙ্গুয়েজ। ফার্স্ট অফ অল ইংরেজি হচ্ছে একটি ল্যাঙ্গুয়েজ। তাহলে যদি আপনি আপনার শিক্ষার্থীকে যদি গ্রামার শেখাতে চান প্রথমেই, তাহলে কিন্তু আপনি এখানে ভুল করছেন।
বরং আপনি আপনার সন্তানকে একটি ভাষাকে আয়ত্তকরণের জন্য কি কি করা উচিত সেগুলো শেখানোর চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার শিক্ষার্থী কিন্তু খুব সহজে কিন্তু সেই গ্রামারটাকেও সে কিন্তু মাথায় নিতে পারবে। বিষয়টা একটু বুঝিয়ে বলি। দেখুন, আপনি আপনার সন্তানকে একটি সেন্টেন্স দিবেন ইংরেজিতে এবং সেই সেন্টেন্সের মধ্যে এবার আপনি বোঝানোর চেষ্টা করুন যে ওই সেন্টেন্সের মধ্যে কোন গ্রামারগুলো আছে, সেই সেন্টেন্সের মধ্যে যে গ্রামারগুলো আছে সেগুলোকে আপনার সন্তানকে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করুন। সেজন্যই হচ্ছে আমরা এই কোর্সে এমনভাবে প্ল্যান করেছি যে আমরা আমাদের শিক্ষার্থীকে যে হচ্ছে রুলসের মাধ্যমে গ্রামার শেখাতে চাই না, আমরা তাদেরকে ইন্ডাকটিভ মেথডে, অর্থাৎ কি যে মেথডের মাধ্যমে একটি প্যাসেজের মাধ্যমে একটি প্যাসেজকে ভেঙে ভেঙে গ্রামার শেখানোর চেষ্টা করব। একটি গ্রামারের যে ইনার যে মিনিং আছে, অর্থাৎ সে যে গ্রামারটা শিখছে কেন শিখছে, সেই গ্রামারটাকে সে যেন সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারে। যে এই গ্রামার, এই টেন্সটা আমি শিখছি আজকে, টেন্সের এই গ্রামারের যে একটা পার্ট টেন্স, এই টেন্সটা আমি শিখছি, এই টেন্সটাকে এই সেন্টেন্সে এখানে আমি যদি অ্যাপ্লাই করি তাহলে সেন্টেন্সটা প্রপার একটা মিনিং দেবে। সে যদি এই ব্যাপারটা বুঝতে পারে তাহলে কিন্তু সে কিন্তু খুব সহজে কিন্তু সেই গ্রামারে কিন্তু সে কিন্তু অনেক কিন্তু ভালো হয়ে উঠবে। গ্রামারে ভালো হয়ে উঠবে না, সে কিন্তু ল্যাঙ্গুয়েজে ভালো হয়ে উঠবে। তাহলে কিন্তু তার পরীক্ষায় কিন্তু বারবার কিন্তু তার সেই পরীক্ষার জন্য কিন্তু বারবার কিন্তু গ্রামার শিখতে হচ্ছে না। সুতরাং আমরা চেষ্টা করেছি আমাদের এই চলমান ফাউন্ডেশন কোর্সে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমরা এই কোর্সটি প্রধানত প্ল্যান করেছি। কেন দেখুন, আমাদের এই যে নতুন যে শিক্ষা কারিকুলাম, এই নতুন শিক্ষা কারিকুলামে যদি আপনি যদি বইটা খেয়াল করেন দেখবেন শিক্ষার্থীদেরকে সেখানে অ্যানালাইসিস রিলেটেড পড়াশোনা করার কথা বলা হয়েছে। অর্থাৎ কি একজন শিক্ষার্থী সে একটা বিষয় অ্যানালাইসিস করবে। যেমন যদি ক্লাস 9-এর বইয়ের কথা বলি, সেখানে হচ্ছে আর্গুমেন্টেটিভ এসে বলে একটি টপিকস আছে, সেখানে প্রবলেম সলভিং টেস্ট আছে, সেখানে হচ্ছে ফ্যাক্ট অ্যান্ড ওপিনিয়ন আছে, অর্থাৎ কি একটা পিকচার দেখে একটা স্টুডেন্টকে ইলাস্ট্রেশন করতে হবে। এই যে বিষয়গুলো একজন স্টুডেন্ট যদি সে যদি ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে না পারে, সে যদি আইডিয়া জেনারেট করতে না পারে, আলটিমেটলি তার পক্ষে কি সম্ভব? Not possible. সুতরাং আমরা সেই কাজটি করার জন্য এই কোর্সটি প্ল্যান করেছি। আমরা এই কোর্সের নাম ফাউন্ডেশন কোর্স এজন্যই দিয়েছি যেন একজন শিক্ষার্থী সেজন্য ইংরেজি লিখতে পারে, সেজন্য একটা গ্রামারকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারে। এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই কোর্সটি ব্যাপকভাবে প্রয়োজন বর্তমান সময়ে। তাদেরকে ইংরেজি বিষয়টাকে যদি একটু বুঝতে হয়, ইংরেজি বিষয়টাকে যদি তাদেরকে লিখতে হয়, শিখতে হয়, তাহলে অবশ্যই তাদেরকে এই কোর্সে ভর্তি হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। কারণ আমরা এই কোর্সে তাদেরকে প্রায় 32টি ক্লাস রেখেছি এবং প্রতিটা ক্লাস হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট। এবং আমরা এই কোর্সের যে টাইম শিডিউল করেছি এমনভাবে যেন কোনো শিক্ষার্থী যাতে তার যে একাডেমিক পড়াশোনা আছে সেখানে যাতে বিঘ্নিত না হয়, সে যাতে একটি স্কিল ডেভেলপমেন্ট কোর্স হিসেবে নিতে পারে, সেজন্য আমরা শুক্র শনিবার যে সাপ্তাহিক ছুটি আছে সেই সাপ্তাহিক ছুটির দিনে তাদেরকে এই কোর্স প্ল্যান করার করেছি তাদের জন্য। এবং এই কোর্স প্ল্যানে হচ্ছে তারা যাতে খুব সহজে তারা যাতে ভর্তি হতে পারে, শুক্র শনিবার তাদের যে সাপ্তাহিক ছুটি আছে এবং ক্লাস করার যাতে সুযোগ পায়, সেজন্য আমরা শুক্র শনিবার 2 দিন ক্লাস রেখেছি এবং একটি মাসে হচ্ছে 8টি ক্লাস পাচ্ছে। এভাবে 4 মাসের মধ্যে তারা টোটাল 32টি ক্লাস করতে পারবে এবং এই 32টি ক্লাসের মাধ্যমে তারা ইংরেজির যে বেসিক যে গ্রামার এবং হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং, এই দুইটা বিষয় তারা খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবে বলে আমি মনে করছি। এবং আমরা কোর্সটি ঠিক এভাবে প্ল্যান করেছি। আমরা তাদেরকে কখনো ম্যাজিক মেথড শেখাতে চাই না অথবা তাদেরকে কখনো শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করার এই সুযোগ তাদের দিব না। আমরা তাদেরকে এমনভাবে শেখাবো, প্রতিটা বিষয় অ্যানালাইসিস করা শেখাবো, কিভাবে একটি বিষয়ে আইডিয়া জেনারেট করতে হয় আমরা তাদেরকে সেটি বোঝানোর চেষ্টা করব। সব মিলিয়ে এই কোর্সে আমাদের সিট সংখ্যাও রেখেছি খুবই সীমিত। আমাদের টোটাল সিট সংখ্যা হচ্ছে 15টি। এই 15টি সিটের বাইরে আমরা আর ভর্তি নেই না এবং নিয়ে থাকি না। সুতরাং আপনি যদি আপনার সন্তানের এই কোর্সে এনরোল করাতে চান তাহলে অবশ্যই আপনি আপনার সন্তানকে আমাদের এই কোর্সে ভর্তি করাবেন এবং আমাদের নিচে যে নাম্বারটি দেখছেন এখানে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ক্লাস শুরু হবে হচ্ছে আগস্টের 2 তারিখ থেকে, আগস্ট মাসের 2 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে। তো অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার সন্তানকে এই কোর্সে এনরোল করার সুযোগ দিবেন। এবং আমাদের যারা শিক্ষার্থী আছেন শিক্ষার্থীদের বলবো তোমরাও চেষ্টা করবে তোমাদের বন্ধুদের নিয়ে এই কোর্সটি করে যেতে। এটি হতে পারে তোমার জীবনে একটি লাইফ চেঞ্জিং কোর্স এবং হচ্ছে একটি স্কিল ডেভেলপমেন্ট কোর্স হিসেবে নিতে পারো তুমি। অর্থাৎ তোমরা যে বছরের পর বছর যে ধোকা খাচ্ছ ইংরেজি শেখার নাম করে ম্যাজিক মেথড এবং শর্টকাট টেকনিকের মাধ্যমে, আমরা চেষ্টা করব সেই ধোকাকে যাতে তোমরা যদি খুব সহজে বুঝতে পারো যে কোথায় ধোকা খাচ্ছিলে, সেটিকে আমরা চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার। এবং আমরা চেষ্টা করব যে তুমি যাতে প্রতিটা বিষয় যাতে বুঝে যেতে পারো সেটি আমরা তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। তো সব মিলিয়ে এই কোর্সটি তোমাদের জন্য চমৎকার হতে যাচ্ছে বলে মনে করছি। এবং আমাদের যে চলমান যে কোর্সে একটি ক্লাস চলছে, আমাদের কিন্তু প্রথম ব্যাচে ক্লাস চলছে, সেখানে কিন্তু আমাদের শিক্ষার্থীরা খুব ভালোভাবে অ্যাপ্লাই করছে, তাদের কাছ থেকেও তোমরা ফিডব্যাক নিতে পারো। সব মিলিয়ে অভিভাবকদের বলবো আপনারা আপনাদের সন্তানদেরকে অবশ্যই ইংরেজি শেখানোর চেষ্টা করবেন, কিন্তু কখনো ট্র্যাপে পা দেবেন না। ট্র্যাপটি হচ্ছে ম্যাজিক মেথড এবং হচ্ছে শর্টকাট টেকনিক। এই টেকনিক শেখানোর নাম করে কখনো আপনার সন্তানকে আপনি ভুল পথে ধাবিত করবেন না। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। Thank you very much for watching this lesson. Stay safe.